হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এখন বাজে দশটা। দশটাতে আমি ভিডিও স্টার্ট করলাম, ঠিক আছে। তারপর দেখো কলতলায় আমি বাসন কোসনগুলো নিয়ে এসে মাজছি, মেজে ধুয়ে সুন্দর করে গুছিয়ে রাখছি ঝুড়ির মধ্যে। সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। দেখো অলরেডি আমার বাসন কোসন মাজা হয়ে গেছে। এই বাসন কোসনগুলো মেজে নিয়ে আরও অনেক কাজ আছে বন্ধুরা, সেগুলোও সারতে হবে। কী কী কাজ আছে বলছি। এই বাসনগুলো মেজে নিয়ে চলে যাব কাপড় জামা কাচতে। দেখো সকালবেলা উঠেছিলাম, আজকে একটু বরের ছুটি ছিল বলে সকাল নটার সময় উঠেছি ঘুম থেকে। সাড়ে নটার তাও নয়, পৌনে নটার মতন এরম হবে উঠেছি। উঠে আগে টিফিন খেয়ে নিয়েছি বন্ধুরা। খাওয়ার পরে তারপরে কাজে হাত দিয়েছি বন্ধুরা। একটু বেলাতে করেই কাজ করছি আজকের। শরীরটা যেন ভালো নেই ঠিকঠাক তো, তাই ভালো লাগছে না ঠান্ডায় উঠে যে কাজ বাজ কিছু করি। দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন কাচছি। কাচার পরে আর আমার মেয়ের জামা কাপড়গুলো বেশি নোংরা হয় জানো তো। আর জানো যাদের বাচ্চা কাচ্চা আছে তারাই জানবে, তাদেরই এই মানে বেশি নোংরা করার মানে ইয়ে আছে, ধুলো ময়লা ঘাঁটবে, তারাই একমাত্র বলতে পারবে যাদের একদম ছোটো ছোটো বাচ্চা আছে। আমারও তো বাচ্চাটা বেশি বড় নয়, ও ছোটো, তাই ও সোয়েটারের হাতার কাছে বেশি ওর নোংরা হয়। আর এছাড়া অতটা হয় না, শুধু ওইটুকুতেই হয়। গুটিয়ে রাখলেও সেই একই একই অবস্থা। দেখো আমার কেচে নিয়ে চলে এসেছি মেলতে। এমন অবস্থা বন্ধুরা, এত গাছপালা আমাদের উঠোনের এখানে, একটুও উঠোনে রোদ্দুর আসে না। এই জামা কাপড় শুকাতে তিন চার দিন লেগে যায় বন্ধুরা, আর কি বলবো। একদম মানে রোদ্দুর আসে না বাড়ির খোলে, যেন ভালো লাগে না, ঠিক আছে। আগে এখানে প্লাস্টিক টাঙানো থাকে সবসময়, আগে বর্ষা হলে, ঠিক আছে, বর্ষা হলে তখন বৃষ্টিটা আর আমাদের বারান্দায় ঝাপটাতে ভিজে যায় না, ঠিক আছে। কিন্তু এই ঠান্ডার সময় বলে প্লাস্টিকটা খুলে দিয়েছি, নাহলে জামা কাপড় শুকোবে কী করে। দেখো আমি আমার ঘরটা কি সুন্দর করে পরিষ্কার ঝরিষ্কার করে নিয়েছি, ঝাড় দিয়েছি, মুছেছি, আর বাসি বিছনার যত যা ছিল সব তুলে গুছিয়ে রেখে দিয়েছি। রাখার পরে আমি যেদিকে রান্না করি সেই দিকে চলো দেখাচ্ছি। দেখো আমি এই দিকেও পুরো পরিষ্কার ঝরিষ্কার করে রেখেছি। আর সকালবেলা আমি মানে জামা কাপড় কাচার আগে আমি একটু ভাতটা বসিয়ে দিয়েছিলাম। দেখো আমার ভাতও হয়ে গিয়ে ফ্যান ঝাড়িয়ে দিয়েছি। আমাদের বেশিক্ষণ টাইম লাগে না ভাত হতে, এই চালটা খুব ভালো। এটা হচ্ছে আমার বাবুর ঘর, বারান্দা সব পরিষ্কার ঝরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে গেছি রান্নার দিকে। রান্না করছিলাম আজকেরে ভাজা আর ভাত করেছি, ঠিক আছে। তারপর বরমশাই বললো অনেকটা বেলা হয়ে যাচ্ছে, মেয়েকে গিয়ে চান করাও, ঠিক আছে।
আমি বলি হ্যাঁ যাচ্ছি। বলে ফোনটা রাখো, আর ভিডিও করতে হবে না। আমি বলি দাঁড়াও না একটুখানি করি, বন্ধুদেরকে শেয়ার করি যে তুমি আমাকে রান্না করে খাওয়াচ্ছ। বলে ঠিক আছে, সে পরে দেখাবে। আমি বলি না, তখন তো আর দেখাতে পারবো না। সেই জন্য ও বলে তুমি তো সবসময় আমাকে রান্না করে খাওয়াও, আজকের আমি তোমাকে স্পেশাল করে রান্নাটা করে খাওয়াবো। দেখো বন্ধুরা, ও এখনও রান্না করছে, কী করবে রান্না আমি জানি না, ঠিক আছে, খেয়ে টেস্ট না করলে বুঝতে পারবো না। ও রান্না করছে, চলে এসেছি মেয়ের জল গরম বসাতে। জল গরমটা হয়ে গেলে মেয়েকে চানটা করিয়ে দেবো, দিয়ে আমিও চান করব। বন্ধুরা আমার এই পর্যন্ত ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো এখানে বিট গাজর শিম আলু দিয়ে ভাজা করেছি, আর এই ভাত করেছি, আর এই হচ্ছে আমার মাছের ঝোল। দেখো এই হচ্ছে মাছের ঝোল। বন্ধুরা এই পর্যন্ত আমার ভিডিওটা ভালো তোমরা।